ডিমিনাইজড। ডিমিনাইজড মানে নিঃশেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, ওকে আর দেখা যাবে না। ডিমিনিশড মানে এই যেতে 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 একবার ফুরিয়ে যাওয়া, শেষ হয়ে যাওয়া, ডিমিনিশড। এই অবস্থা থেকে সে মনে করে ডেজার্টেড ফোরসেকেন, আমারে আর কেউ ভালোবাসে না, আমারে সব কেউ চোখেও দেখে না, কি তত্ত্বাবধান করে না, একেবারে ত্যাগ করে দিয়েছে, কেন কিছু করতে পারি না, তো ডাল অবস্থায় থাকি, আমারে সব ত্যাগ করে দিয়েছে। আর এই অবস্থায় বাঁচার মরা, আমি তো বেঁচে নেই, আমি তো মরা। এই যে ডেড he is, যে বলে আমি মরা, তার মানেটা কি? যে সে কি আসলে মরা? তাহলে তো বুদ্ধি কথা বলতেছে, তা তো আর না। মরা মানে হচ্ছে তার কোনো প্রাণীনতা তার ভিতরে নাই, জীবনের যে লক্ষণগুলো সেইগুলো তার ভিতরে নেই। এটা উদ্যম, চলমানতা, কি করব, আশা আকাঙ্ক্ষা, এইগুলো তার ভিতরে নেই। সেই জন্য বলছে, নিজেরে বলছে যে আমি তো মরা।